হ্যালো গাইস, সবাইকে জিরো টেকে স্বাগতম। তো আজকে কথা বলবো হচ্ছে ওয়ালটনের ওয়ালপ্যাড ইলেভেন জি নিয়ে। তো আমরা জেনে নেই এটাতে আসলে কি কি থাকছে। এটাতে লঞ্চ করেছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সাথে, র্যাম হিসেবে থাকছে eight G B D D R four RAM এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। রিয়ার ক্যামেরা হিসেবে থাকছে তেরো মেগাপিক্সেল এবং দুই মেগাপিক্সেল, এবং সামনের ক্যামেরা হিসেবে থাকছে যে ফাইভ মেগাপিক্সেল। আর বিগ ব্যাটারি বলতে পারেন, এটা সাত হাজার মিলি অ্যাম্পের লিথিয়াম পলিমার ব্যাটারি। তো এটাতে অন্য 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 ট্যাবগুলোর থেকে চার্জিং বাড়ানো হয়েছে, বিশ ওয়াটের ফাস্ট চার্জিং। তো দেরি না করে খুলেই দেখা যাক। তো ভেতরে মতো ইউজার ম্যানুয়াল, আর থাকছে একটা Gorilla Glass two point five D, charging cable, বিশ ওয়াটের type C to type C charger. এটা ব্যাক কভারটা খুব সুন্দর করেছে অন্যগুলোর থেকে, বাহ অসাধারণ করেছে এটা। এমনকি এটার স্ট্যান্ডও স্ট্যান্ডও রেখেছে। তো এবার কথা না বাড়িয়ে মূল প্রোডাক্টে চলে যাই। ওয়াও, লুকিংটা খুব সুন্দর করেছে এটা। পেছনে অ্যালুমিনিয়াম ম্যাট ফিনিশ করেছে, আর ডুয়াল স্টোরি স্পিকার, এই সাইডে আছে স্পিকার এবং type C charging port, noise cancellation মাইকও দিয়েছে। কিন্তু এতে একটা জিনিস নাই, সেটা হচ্ছে three point five millimeter audio jack. তো পাওয়ারটা অন করে ফিচারগুলো দেখি। তো প্রথমেই বলে রাখি, এটার স্ক্রিন কিন্তু ten point nine five inch, মানে খুব বড় বড় সড়ো একটা ডিসপ্লে। এটার ব্যাটারি সাত হাজার মিলিঅ্যাম্পিয়ার হওয়া সত্ত্বেও কিন্তু হালকা অনেক। তো এটা ডিসপ্লেটাও দেখেন বেশ ব্রাইটনেসও কিন্তু অনেক ভালো আছে, এবং ফুল এইচডি ডিসপ্লের জন্য কালার রেশিওটা অনেক ভালো। এটার ক্যামেরাটা অনেক ভালো তুলনামূলকভাবে, অনেকটা জুমও করা যায়। সব দিক মিলিয়ে বলতে গেলে জি নাইনটিনের প্রসেসর এটা বেশ ভালোই পারফরমেন্স দিবে। এখানে ডুয়াল ক্যামেরা, বিটিএস এর অডিও প্রসেসিং রয়েছে, যার ফলে সাউন্ড কোয়ালিটিটা দুর্দান্ত দিবে আপনাকে। তো সব মিলিয়ে এখানেই শেষ করছি, ধন্যবাদ।